ওবায়দুল কাদের বলেছিলেন না, বঙ্গবন্ধুর কন্যা পালায় না। বঙ্গবন্ধুর কন্যা আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, আওয়ামী লীগের কর্মী সবকে বিপদে ফেলে তিনি প্লেন নিয়ে চলে গেলেন ভারতে। হায়রে তার দলের প্রতি মায়া, আওয়ামী লীগের প্রতি মায়া। এই নেতা কর্মী কাউকেই তিনি পাত্তা না দিয়ে তিনি আর তার বোন তিনি পালিয়ে চলে গেলেন ভারতে। এই নেত্রীর, আমি আওয়ামী লীগের যে সমস্ত নিরীহ ভাই বোন আছেন যারা জিন্দাবাদ দিয়েছেন তাদেরকে বলি, আরে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে ওয়ান ইলেভেনে মঈনুদ্দিন ফখরুদ্দিন অনেক চেষ্টা করেছে, বাড়ি থেকে উৎখাতের চেষ্টা করেছে। শেখ হাসিনা তো বাড়ি ভেঙে দিল, তারপরেও এই বাংলার মৃত্তিকা থেকে, এই বাংলার পদ্মা মেঘনা যমুনা বিধৌত এই পরিমাটি থেকে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে সরাতে পারেনি শত স্বৈরাচার।